ইনশাল্লাহ এটা হলো লতা কোম্পানির বেসকো night cream. এই ক্রিমটা কেমন কাজ করবে, কতটা ফর্সা করবে, দাম কত, এটা কেমন করে ইউজ করতে হবে, কেমন করে ইউজ করলে খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে এবং এই ক্রিমটা কতদিনের মধ্যে ফর্সা করবে বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
হ্যাঁ, এটা হলো লতা কোম্পানির বেসকো ক্রিম, নতুন আপডেটে নতুন রূপে চলে আসছে। এটা কিন্তু নতুন আপডেটে করছে লতা কোম্পানির। এর এর আগে কিন্তু লতা এই তো ক্রিম বের করেছিল, এখন বেসকো যে ক্রিমটা এটা বের করছে, এটা একশো বিশ টাকা অরিজিনাল যেটা হবে, এটা স্কিনের সঙ্গে মিশে যাবে। এই ক্রিমটা ইউজ করলে স্কিন হবে সাদা ফর্সা। অনেকেই বলেন যে ভাই আমার স্কিনটা একেবারে গ্লো করতে চাই, ধবধবে সাদা ফর্সা করতে চাই, তারা অবশ্যই এই ক্রিমটা ইউজ করতে হবে। তবে শর্ত হলো তিনটা ক্রিম ইউজ করলে খুবই সুন্দর একটা রেজাল্ট পাবেন। একটা ক্রিম ইউজ করলে রেজাল্ট বুঝতে পারবেন, কিন্তু তিনটে ক্রিম পরিপূর্ণভাবে ইউজ করলে আপনার স্কিন একেবারেই ধীরে ধীরে আস্তে আস্তে এতটা গ্লোয়িং করবে, ফর্সা করবে, নিজেই কল্পনা করতে পারবেন না।
হ্যাঁ, এটা কিন্তু নাইট ক্রিম, প্রতিদিন রাতে ইউজ করতে হবে। খুব সুন্দর, খুব ভালো একটা রেজাল্ট পেতে হলে অবশ্যই স্কিনের যে ফেস ওয়াশটা দেখাচ্ছি এই ফেস ওয়াশটা দিয়ে ইউজ করতে পারেন, আরও খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন এবং স্কিন সফট, কোমল এবং নরম। এখনও পর্যন্ত কিন্তু এই ক্রিমটার নকল বের হয়নি, তবে এই ক্রিমটা যখনই নকল বের হবে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।
এখনো হ্যাঁ,
এটা জানার জন্য অবশ্যই আমার পাশে থাকতে হবে।
আমাকে
আমাকে ফলো করে বেল আইকনটা অন করে রাখতে পারেন। আমি যখনই ভিডিও ছাড়বো তখনই হয়তো সামনে চলে যাবে, তখনই ভিডিওটা দেখে খুব উপকৃত হবেন।
তখনই
এর আগে কিন্তু আমার একটা বড় চ্যানেল হারিয়ে গেছে, যেটার সাবস্ক্রাইব ছিল পঞ্চাশ হাজারেরও বেশি। ইনশাল্লাহ আমি কিন্তু নতুন খুলছি চ্যানেলটা। এর আগে কিন্তু আমার ছয় বছরের একটা আইডি হারিয়ে গেছে, এটার জন্য খুবই দুঃখিত।
অনেকেই
বলেন যে ভাই এই ক্রিমটা ইউজ করলে কতদিনের মধ্যে খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে? হ্যাঁ, এই ক্রিমটা এক থেকে চোদ্দো দিন ইউজ করবেন কন্টিনিউ, খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন।
পরিপূর্ণ।
পূর্ণ আকর্ষণীয় রেজাল্ট পেতে হলে অবশ্যই তিনটা ক্রিম ইউজ করবেন, অবশ্যই উপকৃত।